এই কোলাহলহীন বাংলোয় এভাবে তোমার দেখা পাবো ভাবিনি।
কবে, কোথা থেকে, কখন, কিভাবে এখানে এলে?
শহরে মন টিকছিল না, মানুষের নিঃশ্বাস, গাড়ির ধোঁয়া, নোংরা বস্তিতে শিশুর কান্না, আর তোমার অনুপস্থিতির শূন্যতায় মনটা কেমন টন টন করছিল।
কেমন অদ্ভুত মানুষ তুমি। কবিতার জন্য এরকম বেখেয়াল কজন হয়? কবিতার ভালোবাসা ছাড়ো।
মনের মধ্যে ছিলে তুমি তুলসী বাগান, পুজোর মন্দির, ফজরের আজান, ফুরফুরে ভোরের বাতাস, রাজপথ, ফুটপাত, লিফটে ওঠার প্রতিযোগিতা, শহরে বড় দালানে ওঠার অসম্ভব বাসনা, তারপর উঁচু দালান থেকে চিৎকার করে বলা, অদিতি তোমাকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি।
এমন দীর্ঘ সংলাপ, দীর্ঘ জীবনের সিঁড়ি ভাবতে তোমাকে কে বলে সর্বনাশ করেছে? জীবনটা কি সিগারেটের ধোয়া?
সিগারেটের নেশা আমার কোনো দিনই ছিল না, ছিল সমুদ্র দেখার মতো তোমাকে পাবার নেশা। আচ্ছা অদিতি, কষ্টের এই মোমবাতি কতদিন জ্বলবে টিপি টিপি বলতে পারো অদিতি?
আমি সামনের মাসে বিদেশ চলে যাচ্ছি, তোমার কথা মনে থাকবে।
আচ্ছা অদিতি, বন্ধুত্বের রূপলি রোদে আমরা কি পারি না ডানা মিলতে, কিংবা পারি না ভিজতে জীবন বৃষ্টির জলে? কেন পারি না?
ঢিলা কখনোই পাহাড় নয় আমার কাছে, নদীর নাব্যতা দেখে খুঁজি না নিঃসঙ্গতা। উপমা, উৎপ্রেক্ষা, অনুপ্রাস, ব্যঞ্জনা দিয়ে কবিতার স্বপ্নের পৃথিবী হয়, কিন্তু জীবন দেখি বড় দীর্ঘ।
হৃদয়হীনা, বড় হৃদয়হীনা তুমি।
অপবাদ দিও না, কবিতার নদীতে সাঁতার কাটতে চাই না আমি, চাই সমুদ্র জলে ভাসতে। আমি চাই সমুদ্র কন্যা হতে, মাছেদের রানী, পৃথিবীর তিন ভাগ জল হবে আমার। কাব্যের এই সীমিত ভূখণ্ড পার হতে চাই আমি, আমাকে দাও বিদায়।
তোমার কি দয়া নেই, মায়া নেই? এমন পাষাণ নারী কি কেউ হয়?
শঙ্খের মতো জ্যোৎস্না, জলের জমিনে জোনাকির আলো, আলোর ভেতর ঘর, ঘরের বারান্দা, বাগানের রক্ত গোলাপ কজনের ভাগ্যে জোটে?
আমি কি তবে গোলাপ কাটাই দিয়েছি হাত, নাকি শুধু হৃদয়ের রক্তপাত?
প্রকৃতিকে তোমার কেমন লাগে আদি?
তুমি তুমি স্বার্থপর অগ্নিমূর্তি, পাথর দিয়ে গড়া তোমার হৃদয়। রাত্রির সীমান্ত তুমি অদিতি, রাত্রির সীমান্ত।
ধন্যবাদ সবাইকে।